গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি Arpita, Ash আবার একটা নতুন রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, তাই বাড়িতে বাবা ইলিশ মাছ এনেছিল। আজকে রান্নাটা মাই করবে। মা আজকে বানাবে ইলিশ ভাপা। তো কিভাবে করছে তোমাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে আগে যদি ইলিশের মাছের ডিম থাকে তাহলে ডিমটাকে তোমরা বার করে নেবে, তারপর সেটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবে। ইলিশ মাছটা এমনই একটা মাছ যেটা দিয়ে সব রকমের পদই খুব ভালো হয়। তো মা তো এখানে মাখিয়ে রেখে দিয়েছে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার একটা মিক্সির জারের মধ্যে এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে বেটে নেব। এই কাজে আবার আমি মাকে একটু হেল্প করেছি। সেগুলো বেটে নেওয়ার পর তারপর তার মধ্যে দিয়ে দেবো আমি অল্প করে কাজু বাদাম, একটুখানি টক দই, নারকেল কোড়া। তোমরা আবার নারকেল কোড়াটা নাও দিতে পারো। সাথে তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি, হলুদ আর সর্ষের তেল, সাথে একটুখানি জল দিয়ে সেটাকে ভালো করে পেস্ট করে নেব। এই যে একদম ফাইন পেস্ট হয়ে গেছে। এবার একটা টিফিন কৌটোর মধ্যে যে পেস্টটা বানানো হয়েছিল সেটা প্রথমে আগে একটু অল্প করে দিয়ে নিতে হবে। তারপর তিনটে মাছ দিয়ে তার ওপর থেকে আবার সেই মশলাটা দিয়ে দিতে হবে। ওপর থেকে অল্প করে একটুখানি সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস ঢাকনা বন্ধ করে দিতে হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে অল্প করে জল নিয়েছি। এবার তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা একটুখানি গরম হয়ে যাবার পর টিফিন কৌটোটা আমি দিয়ে দেবো। মনে রাখবে জলের লেয়ারটা এমন রাখতে হবে যাতে টিফিন কৌটোর একটুখানি টাচ করে। ব্যাস কুড়ি থেকে পঁচিশ মিনিট পর নামিয়ে নাও। ব্যাস ইলিশ ভাপা রেডি। গরম গরম ভাতের সাথে তোমরা এটা পরিবেশন করো। সবাই এরকমভাবে একবার ট্রাই করো অ্যান্ড কেমন লাগলো আমাকে জানিও। যদি recipe ভালো লেগে থাকে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের জন্য বাই।